আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আপনি কি মুনতাহার আব্বু?
হ্যাঁ, তো চিনো, পড়ো একসাথে? তাই? ওরে বাবা, মডেল। তোমার পরীক্ষা না? তোমার পরীক্ষা হচ্ছে? তোর নাম কি?
মাত্র মাইশা। মাইশা।
মাইশা, তুমিও পড়ো স্কুলে? তাই, মুনতাহার সাথে? বাহ, কালকে পরীক্ষা আছে না?
না, কালকে পরে।
হ্যাঁ, কোন বাসা থাকো?
ওই দুইটা।
নাসির ড্রাইভারের বাসা? ভালো তো। ও, ওটা কি? ওটা কি? ওটা কি মামা হয়? ও, এবার চিনছি, এবার চিনছি গো। এটা কি হয়?
মামা। মামা। মামা।
ওটা তোমার মামা? তুমি কার মিয়া?
মহিউদ্দিন চিনি।
হ্যাঁ, কি করে?
আমানা বিদ্যালয়ের অফিসার।
হ্যাঁ?
আমানা বিদ্যালয়ের অফিসার।
আমিনা ও হ্যাঁ হ্যাঁ, চিনছি চিনছি, এবার চিনছি। ম্যানেজার, ম্যানেজার তোমার আব্বা, তাই না? তোমার দাদার বাড়ি বড় গ্রামে না?
দেখো কায় করেছে।
হুম হুম, রাস্তা যায় না আঙ্কেল, এবার চিনছি। হুম, ভিডিও বানাচ্ছি।
তোমার ছবিটা লাও। কে?
লুঙ্গি খুলে দে।
লুঙ্গি তোলা লাগবি না।
দে ধর।
লা, তোমার
ভালো করে ধর। লুঙ্গি ধরছিস?
লুঙ্গি।
উপজেলা চত্বরের মধ্যে। দে, আমাকে ধরতে তো।
হ্যাঁ, লুঙ্গি মুঙ্গি সিদ্ধি কাটি লিও তাহলে।
ওয়াসিম।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।